দেখো তো ফোনে।
বেশি দিন হচ্ছে না। বেলের পাতা কালো হবে না? সবুজ।
এই সব মহাদেবের ভক্তরা। হ্যাঁ, তো এত দূরেতে আসবে না নে। এই যে আমাকে ফটোগ্রাফি দাদা, সে আমাকে খুব ভালো সার্ভিস দিচ্ছে। এখানে এসে পুরো ক্লান্ত, আরো কত পথ বাকি।
ঢাকা জাদুঘরে এরকম মাটি রাখা।
ভালো লাগতেছে? মজা পাচ্ছ? ওইদিকে ধরো, ওইদিকে ধরো, সাপোর্ট দিয়ে ধরো। এ মজুমদার।
এ হাতের ফোন রাখো।
ফোন রাখেন দাদা।
একদম ওই মেয়ে দেখে।
মনোযোগ
ফোন ব্যাগে রাখো তুমি, পকেটে রাখো।
মোবাইলের দিকে মনোযোগ দেওয়া যাবে না।
আরে তুমি না মানে ইয়েতে ওটাই আমাকে পকেটে রাখতে বলছো, কিভাবে পকেটে রাখবো?
আমার দিব।
তুমি আমার পিছনে যাও।
আরে কিছু হবে না, চলো।
জলের বোতলের জন্য তো একটা ব্যাগ নিয়ে আসতে পারতে।
একটা কাজ করো, জলের পিছনের দিকে ভর রাখতে হবে কিন্তু সামনের দিকে ভর দেওয়া যাবে না।
কথা কম বলো তো।
সবাই স্মরণ করাই দিচ্ছি। তোমার কি ভয় লাগতেছে? দুটো সাপোর্ট।
আমার মা বাবা কেউ ফোনই ধরলো না আমার।
ফোন রিং হইলো, রিং হয়েছিল।
আরে হইছে।
আমার বাবা কি দিচ্ছে? আমার বাবার আমার ফোনটা দাও দি, আমার ফোনটা কল দিলে
মামা তো আমরা পারতেছে।
হয়।
আমার নাহলে কি আমার নাম্বার দেখতেছি না বলে কল দিচ্ছে না, ভালো লাগছে না। ছবি করো। ও না না না, করো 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 করো, আগে পরে ছবি করবেন।
এই পাশটা নামো, জায়গা নাই বলে ওই দিকটা নাই মনে হয়। ওয়েট করো, করো। এই দেখো
আস্তে আস্তে নামো সবাই।
দেখছো ভার্টিক্যাল?
সোনা এমএলএ মানুষ আমাদের পাশে আছে। আরে দাদা তাকাও, এটা স্মৃতি।
Hi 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 hi.
আর ওই পাশে আমার ক্যামেরাম্যান আমার বর মশাই। আমি এটা ইউটিউবে ছাড়বো, সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দেবেন, খাবার বাসা করে দেবেন।
সাবারা কারামা, অবশ্যই আমরা সাবারা কারামা।
আমি বুঝতেছি না, ওই লোকটা ওনার সাপোর্টে যাচ্ছে না ওর সাপোর্টে উনি যাচ্ছে? ওই যে নিচের ওই যে মেয়েটা পড়ে গেল। এই আমার একটু ইয়া দাও না, এনার্জি দাও না।
আমার তো মনে হচ্ছে ওর সাথে
ইয়া ইয়া
বাজা ওই যে দেবদাদার নিচে। না, বাংলাদেশের মধ্যে এটা কততম বৃহত্তম 8, 9, 10 যাই হোক না কেন একটা
আমি প্রথম তো দিলাম।
ঘাম হচ্ছে, হাঁপাচ্ছি না তবে ঘাম হচ্ছে।
এ ওই কথা কইছে ওইটা উঠি নাই, ওইটা ভিডিও মনে হয় এই সময় স্কিপ ছিল।
কোনটা? আরে এটা কোনো কথা?
দাদা দেখার অভ্যেস আছে
আবার আবার
না।
আসেন।
এই আইসি
ও আপনি আবার টনিক লাগাবেন?
ধূপকাঠি খাইতে হয় না দাদা,
ছোটবেলার অভ্যেস।
না দাদা ধূপকাঠি ভালো না।
আরে মহাদেবকে তো যা দাওয়াত দিছে, এখন ভিতরে মহাদেবকে দিতে হবে না।
মহাদেবটা কি খায়?
এক একজন এবার এবার কথা বলতেছে।
আরে মজার কথাটা তুই এ শোনো শোনো, ওইদিকে কিন্তু একটু ই করে নে।
এবারে উঠতেছে।
এটা দেখো, এটা দেখো, আমরা ওইখান থেকে আসলাম না।
হ্যাঁ আমরা ওইখান থেকে, এই শোনো ওইটা একটু ভিডিও করো, দেখো এইখান থেকে সুন্দর লাগতেছে দেখতে।
বেরো।
আমি পারবো না, ওই যে সমস্ত দামি দিয়ে দিছি।
আরে উঠতেছে এখন বাইরে। হ্যাঁ ওদিকটা উঠতাম না, বেরোই বললাম।
এত সুন্দর একটা বউ হয়েছে, এর পরও দেখো না উঠতেছে।
ওই দিকটাই আমারই।
হুম
ঠিক আছে।
ওইটাই ভিডিও করো।
মহাদেবের সবকিছু পালন না করতে পারলে এসবগুলো তো একটু পালন করতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ,
কি অবস্থা,
ওদিকে করো। দেখো
কেমনে আটকে গেছে
দাদা, যখন এইগুলো কিছুই ছিল না তখন মানুষ কত কষ্ট করে উঠতো।
এখানে যে মন্দির বানাইছে কিটা?
এই মন্দিরের ইয়ে হলো তো এখানে কোনো না কোনো মুনি ঋষি এই জায়গায় বসে ধ্যান করতেন।
হাসে তো,
তারপর
ওই যে একটা মানে ভিডিও কি মানে কার্টুন আকারে একটা ই দেখছিলাম, নীলকান্ত কি বড় নাকি অনেকদিন আগে। তা উনি তো একেবারে মানে 8 বছর বয়সে সেই সন্ন্যাস। ওরে বাবা রে, মানে ওরকম কেউ আসে প্রথমে সাধনা সাধনা করেছে ওনার মতন, তারপরে সবাই জানতে পেরেছে।
আর ইয়ে নেই, ওটা ভালো জায়গা আছে। ওই জায়গাটা সবচেয়ে একটু খারাপ বেশি।
দাদা দাদা এটা কি?
হাই বন্ধ, এটা কি জানি বন্ধু বলতে পারবো না, পানির লাইন বোধহয় সম্ভবত ছিল,
হ্যাঁ, ঝড়ের কারণে উঠে গেছে।
নাহলে ওই যে খুঁটি বিদ্যুতের খুঁটি হবে।
আচ্ছা দাদা, এটা কি পাথর নাকি মাটি?
মাটি মাটি।
এটা মাটি বন্ধু।
এত সুন্দর স্মুথ।
দেখো এটা একটা হরিণের মতো হয়ে আছে গাছটাকে দেখো।
ওই উপরে বসে ওইটা বেশি, ওই জায়গাটা খুব সুন্দর ছিল। মানে ওই যে উপরে যেটা না, ওটা সুন্দর লাগতেছিল।
হাঁটো হাঁটো হাঁটো।
এখন এবার এটা খাড়া হয়ে গেছে। ওরে বাবা,
তোমারে আস্তে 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 নাইমে গিয়ে আস্তে আস্তে আস্তে
বিশাল ব্যাপার।
এই কি হলো,
হ্যাঁ যাবো কি?
এখানে
আপনি কি মনে করতেছেন আপনার থেকে আমার অবস্থা ভালো?
ভালো রে।
আপনি কি জুতো পরে আছেন?
এর লাগে আরো ব্যথা করতেছে।
একটা মেয়েরে দেখলাম কি সে তো খুবই একেবারে হাই হিল পরে উঠে গেছে, বিশাল ব্যাপার।
আগে যে লেগে করে এরকম পাহাড় উঠে।
পারে ওঠার সময় একটা ভিডিও তো করি নাই, আর নামার সময় করা আছে। করেছো তুমি?
হ্যাঁ
নামার সময় করেছো?
না, এই জুতো না, আরে ওইখানে গর্ত ছিল, আর আমার পার ওই যে নখ না, নখের সামনে ব্যথা হয়ে গেছে।
ওঠার সময় এই জায়গাতে
এ কি অবস্থা? আরে আমি নিচে দিয়ে দিদির ফাটাই দিচ্ছি। তুমি কি ওই দাদার সাথে টনিক পিচ্ছ নাকি? তো উপর দিকে একটু ভিডিও করে দেখো। কি ভাই হাঁপাই গেছো?
আমি বেড কাছে রাস্তা
বাবা, এই রাস্তাটা কিভাবে বানাইছে দেখছো?
বানাইছি, ওরা কেমনি উঠছে?
পাহাড় কাটে তারপরে
হুম।
দিদিরা চলে গেছে নিচে গো।
হুম।
একটু বড় বড় সব কি হ্যাঁ বাবু, ব্যাগ দেবা নাকি?
হুম।
তোমার কষ্ট হচ্ছে নাকি?
না।
এইটা মনে হয় অনেক পুরনো রাস্তা বলো। হুম,
হয়।
ওইদিকে একটু দেখো। ও দিদি, দাদা উপরে রয়ে গেছে, উপরে রয়ে গেছে, কইছে কি তুমি না আসলে সে নামবে না। ও দাদা, ও দাদা,
জয় শিব শম্ভু।
তুমি কই?
বন্ধুরে দিলাম ভিডিও।
হোল্ড করে রাখো।